একদিকে বাবিলের গায়ে হলুদের অনুষ্ঠানে মিঠিকে চরম অপমান করল রশ্মি, অন্যদিকে কোয়েল মিটিলকে বলল, বিয়ের দিনে আমার বাড়ি এসে যদি আমাকেই দেখতে না পাও তো? যেটা শুনে মিটিল অবাক হয়ে যায়। তবে কি চিঠি লিখে বিয়ে থেকে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে কোয়েল? বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বাবিল মিটিলকে বলে, মিটিল আমি তোকে আর কতবার বলবো, কোয়েল আমাকে বারবার প্রভাব করছিল। মিটিল তখন বাবিলকে বলে, প্লিজ এই ধরনের কথা বলো না। বাবিল বলে, মিটিল আমি জানি তুই আমার কথা বিশ্বাস করছিস না, কিন্তু বিশ্বাস কর মিটিল, একবার আমায় বিশ্বাস কর। কোয়েল বারবার আমার কাছে আসতে চেয়েছিল, আমি জানি না তারপর কোথা থেকে কি হয়ে গেল। মিটিল বলে, প্লিজ আমি বলছি তো, আমি এই ধরনের কোনো কথা শুনতে চাই না। তাছাড়া আজ বাদে কাল যার সাথে তোমার বিয়ে হবে, যেই মেয়েটা তোমার বউ হয়ে এ বাড়িতে আসবে, তোমার জীবনে আসবে, সেই মেয়েটার সম্পর্কে এইভাবে কথা বলো না, তাকে অসম্মান করে কথা বলো না, এটা শুনতে ভালো লাগে না বাবিল। বাবিল বলে, সেই তো আমি জানি তো তুই আমাকে খরচের খাতায় ছেড়ে দিয়েছিস, সেজন্যই তো আমি যাই বলি, আমি যতই কষ্ট পাই না কেন তোর তাতে কিচ্ছু যায় আসে না। মিটিল বলে, বুঝে যখন গেছো তখন এত কথা কেন বলছো? বাবিল তখন মিটিলকে বলে, এই যে তুই এই বাড়িতে আসছিস, এই বাড়িতে থাকছিস, লোকজনেরা তো আমাকেই খারাপ বলছে, সবই তো শুনতে পাচ্ছিস তুই। সবাই বলছে আমি অন্যায় করেছি, ভুল করেছি, আমি তোকে ঠকিয়েছি, তোর সাথে বিশ্বাসঘাতকতা করেছি। মিটিল বলে, এটা তো ভুল কিছু নয়, এটা তো সত্যি। তবে বাবিল, তুমি যদি চাও এই বাড়িতে আমি এলে তোমার অসম্মান হচ্ছে, তবে আমি এই বাড়িতে আসবো না। বাবিল বলে, না রে মিটিল, আমি সেটা চাই না, কারণ এখন আর লোকদের কারোর কোনো কথাই আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি আর সেই জায়গাতেই নেই যে লোকজনদের কথায় আমার খারাপ লাগবে। তাই যে যা পারছে বলছে, আমিও শুনছি, সহ্য করে নিচ্ছি সবটা। তখনই মিটিল বলে, শোনো বাবিল, তোমার সাথে আমার আলাদা করে আর কোনো কথা থাকতে পারে না, আমরা সেই জায়গাতেই নেই, তাই এখন আমি আসছি। সেই মুহূর্তেই মিটিলের নাম্বারে কল আসে, কোয়েল কল করেছে। মিটিল বাবিলকে বলে, এই তো কোয়েল ফোন করেছে। বাবিল বলে, তো আমি কি করব, তোর কাছে কল করেছে, তুই কথা বল। মিটিল হ্যালো বলতেই ফোনের ওপাশ থেকে কোয়েল বলে, মিটিল তুমি কোথায় আছো? মিটিল তখন কোয়েলকে বলে, এই তো আমি তোমার হবু শ্বশুর বাড়িতেই আছি। কোয়েল বলে, ও আচ্ছা, আসলে কি বলতো বাবিলকে না সে সকাল থেকে কল করে যাচ্ছি, ও ফোন তুলছেই না। মিটিল বলে, বাবিল তো আমার সামনেই আছে, কথা বলবে? তখনই বাবিল বলে, আমি তোমার সাথে কথা বলতে চাই না, আমি আমার ফোনটা সাইলেন্ট করে রেখেছি, তাই আমি ফোন তুলছি না, বুঝতে পারছো না বারবার কেন এতবার কল করছো?
তখনই কোয়েল মিটিলকে বলে, মিটিল ওকে একবার ফোনটা দেবে? বাবিল বলে, বললাম তো কথা বলতে চাই না। মিটিল তখন বাবিলকে বলে, ও তো আমার সঙ্গে কথা বলতে কল করেনি, ও তোমার সাথে কথা বলতেই কল করেছে, নাও কথা বলো। এরপরেই বাবিল কোয়েলের ফোন তোলে। বাবিল হ্যালো বলতে কোয়েল বলে, কি হয়েছে, আমার ওপর খুব রেগে আছো? বাবিল বলে, না, আমার কারোর ওপরে কোনো রাগ নেই। কোয়েল বলে, বাবা তোমার জন্য স্যুট কিনেছে, সেগুলো তো একবার দেখতে হবে তোমার গায়ে পারফেক্ট হয় কি না। বাবিল বলে, আমি কোনো ট্রায়াল দিতে পারবো না, আমি তো আগেই বলেছিলাম আমার জন্য কোনো কিছু কেনার প্রয়োজন নেই, তবু কেন কিনেছ? আর কিনেছো যখন তোমরাই বুঝে নাও, আমি ওইসবে নেই। এই বলে বাবিল ফোনটা আবারও মিটিলকে দিয়ে দেয়। কোয়েল বলে, মিটিল দেখো না কি পাগলামো করছে ও। মিটিল বলে, থাক না, তুমি আগে এই বাড়িতে এসো, তারপরে না হয় সেসব কিছু হবে, এত দূর থেকে তো তুমি আর এই সব কিছু সামলাতে পারবে না। কোয়েল তখন মিটিলকে বলে, মিটিল তুমি বললেই ও আসতো, তুমি একটু ওকে নিয়ে এসো না। মিটিল বলে, সরি গো, তুমি ভুল ভাবছো, আমি বললেই যে বাবিল আমার সব কথা শুনবে বিষয়টি এমন নয়। আমি এখন কিছু বললেই বাবিল সে কথা নাও শুনতে পারে, কারণ আমাদের বন্ডিং আর আগের মতন নেই। তাই তুমি এইসব কথা ছাড়ো, তার থেকে বরং তুমি যখন আসবে তখন এই সব কিছু দেখো। কোয়েল তখন মিটিলকে বলে, তুমি বাবিলের ওপরে খুব রেগে আছো তাই না? মিটিল বলে, কেন? কোয়েল বলে, না মানে বাবিল তোমার সাথে বিশ্বাসঘাতকতা করলো, তোমাকে ঠকালো সেই জন্য। মিটিল বলে, কোয়েল আমরা দুজনেই বলেছিলাম আমরা কেউই কারোর বাউন্ডারি ক্রস করব না, কেউ কাউকে অসম্মান করব না। আমি কিন্তু তোমাকে একবারের জন্য অসম্মান অপমান করিনি, তাই তুমি যদি আমাকে সম্মান করতে না পারো অন্তত অসম্মান করো না। আমি বাবিলের প্রতি রেগে নেই, আমি যদি ওর প্রতি রেগে থাকতাম তবে কি আজ ওর বাড়িতে আসতে পারতাম, নাকি এই বিয়েটাই এতটা ইনভলভ হতে পারতাম? মিটিলের কথা শুনে কোয়েল হেসে দেয়। মিটিল বলে, কি হলো, তুমি হাসলে কেন? কোয়েল বলে, না মানে এমনি। আচ্ছা মিটিল, তুমি কি আমায় এতটাই বোকা মনে করো যে আমি কিছুই বুঝি না? তুমি বাবিলের প্রতি রেগে আছো বলেই তো বিয়েটাতে এতটা জড়িয়ে থাকতে পারছো। মিটিল বলে, আশা করি তোমার কথা ফুরিয়েছে, আমি রাখছি। কোয়েল বলে, কাল আমার বাড়িতে আসবে তো? মিটিল বলে, কথা যখন দিয়েছি অবশ্যই কথা রাখবো, আসবো, কাল তোমার সাথে দেখা হবে। তখনই কোয়েল বেশ একটা হেয়ালি করে। কোয়েল বলে, কাল আমার বাড়িতে এলেও যদি আমাকে না দেখতে পাও তো? মিটিল বলে, মানে? তখনই কোয়েল বলে, না মানে এমনিই কথাটা বললাম, যাতে তুমি আমাকে নিয়ে দু মিনিট ভাবো সেজন্য। কিছু না, কাল তবে দেখা হচ্ছে, রাখি। এই বলে কোয়েল কল কেটে দেয়। কিন্তু সত্যি কোয়েলের বলা সেই কথাটা মিটিলের মাথায় খেলতে থাকে। মনোরোগ বিশেষজ্ঞ তো, তাই এত সহজে এত বড় কথাটা সে ফেলতে পারছে না, বারবার করে মিটিলের কানে বাজছে।
তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কোয়েল কি তবে বিয়েবাড়ি থেকে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে? অন্যদিকে দেখানো হয় মিঠি কৃষাণুকে বলে, আমার জীবনে যদি কখনো এই দিনটা আসে আমি সহ্য করতে পারবো না কৃষাণু। কৃষাণু মিঠিকে বলে, আশ্চর্য তো, তোমার জীবনে এই দিনটা কেন আসবে? আমি তো তোমার থেকে, স্যারের থেকে তোমাকে চেয়ে রেখেছি, আমাদের বিয়েটাই তো আগে হওয়ার কথা ছিল। এই বাবিলটাই পাঁচি টপকে আগে বিয়ে করে নিচ্ছে, একবারের বিয়েটা হয়ে যাক, তারপরে দেখো আমি আমার মা বাবাকে নিয়ে এই বাড়িতে হাজির হব, আমাদের বিয়েটা যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলবো। মিঠি তখন হাসতে থাকে। কৃষাণু বলে, হাসলে তোমায় অনেক কিউট লাগে মিঠি। মিঠি বলে, না মানে তুমি সত্যিই বিয়ে পাগলা হয়ে গেছো। কৃষাণু বলে, হ্যাঁ হয়েছি তো হয়েছি, যেটা হয়েছি সেটা বললে আমি একটু রাগ করি না। মিঠি বলে, এত বিয়ে পাগলা কেন হয়েছো? হ্যাঁ, আগে আমি বিদেশে যাই, পড়াশুনো করি, তারপরে যখন ছুটিতে দেশে আসবো তখন না হয়। কৃষাণু বলে, এই না, একদম নয়, আমি আমার বউকে একদম আমার কাজ ছাড়া হতে দেব না, আর আমার গার্লফ্রেন্ডে তুমি বিদেশে যাবে সেটাও আমি মানতে পারবো না। যদি বিদেশে যেতে হয় তোমার বউ হয়ে তারপরে যাবে। মিঠি বলে, গার্লফ্রেন্ড হোক কিংবা বউ, মানুষটা তো একজনই, তাই না? কৃষাণু বলে, উহুম, তুমি বললেই হবে না, আগে আমার বউ হতে হবে, তারপরে বাকি কথা। তখনই মিঠি বলে, হয়েছে হয়েছে, সবসময় শুধু বিয়ে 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 ছাড়া আর কিচ্ছু বোঝো না, তাই না? কৃষাণু বলে, জানো তো এখন আমার বিয়ে নিয়ে কথা বলতেই ভালো লাগে, এই বিয়ে সম্পর্কে যত কথা আছে সবটা আমি খুব এনজয় করছি, আমি তাড়াতাড়ি বিয়ে করতে চাই, আর দেখো না আমি আমার মা বাবাকে নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। মিঠি বলে, তো এখন চলো নিচে যাই, নইলে মা আবার আমাদেরকে খোঁজাখুঁজি করবে। কৃষাণু বলে, এখনই কেন যাচ্ছ, এখানে দাঁড়িয়ে কথা বলছি ভালো লাগছে তো। মিঠি বলে, তাতে কি, মা তো ওদিকে ডাকবেন। কৃষাণু বলে, আমাকে হসপিটালে যেতে হবে, কিছু ইমার্জেন্সি কাজ আছে। মিঠি বলে, এখনই যাবে? দুপুরে আমাদের সাথে খাওয়া দাওয়া করবে না? কৃষাণু বলে, উহুম, আজ একদমই হবে না, কারণ আজ হসপিটালেই ইমার্জেন্সি আছে। মিঠি বলে, ঠিক আছে, তবে এখন খেয়ে যাও, এখন কিন্তু খালি মুখে যেতে দেব না। তখনই কৃষাণু বলে, এই জন্যই তো বিয়েটা করতে হবে, এই যে চোখ রাঙিয়ে তর্জনী তুলে যে শাসনটা করছো, এটা না হলে কে করবে? মিঠি বলে, তাই বুঝি? কৃষাণু বলে, একদম তাই। এরপরে মিঠি কৃষাণু ওখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় দৃশ্য বদলায়, বাবিলের গায়ে হলুদ চলছে, সবাই মিলে খুব আনন্দ মজা করছে। রশ্মি, অনন্যা সবাই খুব খুশি, পাড়া প্রতিবেশীরা তারাও বাবিলকে ঘিরে দাঁড়িয়ে আছে। অন্যদিকে মন খারাপ মিঠি, কমলিনী, স্বতন্ত্রের। কুর্চিও সব কাজ করছে, কিন্তু মুখে একেবারেই হাসি নেই। বাবিলও মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে। স্বতন্ত্র তখন কমলিনীকে বলে, সারা জীবন কত ভেবেছি বাবিলের বিয়েতে তুমি ছবি তুলবে, আর দেখো আজ। কমলিনী বলে, কি বলছো তুমি এটা, আমি ছবি তুলবো? আমার ছবি তোলার ইচ্ছেও নেই আর সেই মনটাও নেই। স্বতন্ত্র বলে, সেটা তো আগে ভেবেছিলাম, সত্যি যদি আজ মিটিলের সাথে বাবিলের বিয়ে হতো তুমি তো ছবি তুলতে, আমরা সবাই কত আনন্দ করতাম বলো তো। যদিও জানি এখন আর এসব কথা বলে লাভ নেই।
কমলিনী তখন বলে, সেই তো। অন্যদিকে মিঠি এক জায়গায় দূরে দাঁড়িয়ে আছে। পাড়া প্রতিবেশীরা সবাই মিলে বাবিলকে বলে, কিরে বাবিল, তোর গায়ে হলুদের অনুষ্ঠান, আমরা সবাই এলাম তোর গায়ে হলুদে আনন্দ মজা করবো বলে, তুই যদি এমন মুখ গোমড়া করে দাঁড়িয়ে থাকিস তো আমরা কি আনন্দ করতে পারি? একটুখানি হাস। তাছাড়া তুই নিজেই তো মিটিলকে বাদ দিয়ে এই মেয়েটাকে পছন্দ করেছিস, তো এখনও তো মন খারাপ করে আছিস কেন? বর্ষা বাবিলকে বলে, যা হবার হয়েছে বাবিল, এইসব কিছু নিয়ে আর মন খারাপ করে কি লাভ? বাবিল তখন বর্ষাকে বলে, আমি মন খারাপ করিনি তো, তোমরা যা বলছো আমি তো তাই করছি। আমি কি একবারও বলেছি যে আমার গায়ে হলুদ লাগিও না, আমি গায়ে হলুদের অনুষ্ঠান করতে চাই না? আমি তো কিছু করিনি। তোমরা যা করছো আমি সবটা মেনে নিচ্ছি। নাও নাও, তোমরা হলুদ লাগাও আমাকে, নাচ গান করবে তো যাও নাচ গান করো। বাবিলের কথা শুনে বর্ষার একটু মন খারাপ হয়। তখনই অনন্যা মিঠিকে বলে, কিরে মিঠি, তোর দাদার গায়ে হলুদ আর তুই এমন দূরে দাঁড়িয়ে আছিস কেন? রশ্মি বলে, মিঠি, তোর সাথে যা হয়েছে হয়েছে, তাতে করে নিজেকে অপয়া ভাবছিস নাকি? দেখ, এই যুগে কিন্তু এমনটা কেউ ভাবে না। দাদার গায়ে হলুদের অনুষ্ঠানে আয়, আনন্দ মজা কর, নিজেকে অপয়া ভাবিস না। এটা শুনে মিঠির আরও বেশি মন খারাপ হয়। কুর্চি বলে, না গো রশ্মি বৌদি, মিঠি এমন কিচ্ছু ভাবছে না, এটা তুমি ভাবছো। তখনই কমলিনী এসে বলে, কি হয়েছে রে মিঠি? মিঠি বলে, আমার জীবনে দুর্ঘটনা ঘটেছে, কিছু লোক আমাকে অপমান করেছে, অসম্মান করেছে, আমাকে নির্যাতন করেছে, সেই জন্য আমি অপয়া হয়েছি, তাই দাদার বিয়েতে যাচ্ছি না। মামি এমনটাই ভাবছেন। কমলিনী তখন বলে, দোহাই লাগে, দোহাই লাগে বৌদি, আমার মেয়ের ব্যাপারে তুমি এ ধরনের কথা বলো না। রশ্মি বলে, আমি তোর ভালোর জন্যই কথাটা বললাম, আজকালকার যুগে অনেকেই হয়তো এমন ভাবে, তাই জন্য আমি বলেছিলাম, এমন ভাবার কোনো কারণ নেই। কমলিনী বলে, অনেক ভেবেছ আমার মেয়ের ভালো নিয়ে, আর ভাবতে হবে না গো, অনেক ভালোর কথা ভেবেছ। তখনই অনন্যা বলে, সবাই মিলে রশ্মিকে কথা শোনাচ্ছ কেন? রশ্মি তো ওর ভালো কথা ভেবেই বলেছে। তখনই কমলিনীর মা রশ্মিকে বলে, সত্যিই বৌমা, কোথায় কোন কথা বলতে হয় তোমার একটুও বোধ নেই তাই না? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই এখানে আছে, আর তুমি এমন একটা কথা বলে দিলে। রশ্মি বলে, এখন তো দেখছি বিয়ে বাড়িতে কোনো কথাই বলা যাবে না, আমি যাই বলি না কেন সেটাই ভুল হয়ে যাচ্ছে। এরপরে রশ্মি অনন্যাকে বলে, দেখলে তো অনন্যা দি, এটাই আমার শ্বশুর বাড়ি। কমলিনী তখন রশ্মিকে বলে, তোমার শ্বশুর বাড়ি খুব ভালো গো, আমার শ্বশুর বাড়ি যদি হতো না এত সময় আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিত। রশ্মি বলে, তুমি কি বলতে চাইছো, আমাকেও কি বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া উচিত? কমলিনী বলে, না মানে আমার শ্বশুর বাড়ি হলে তাই দিত, এমন অনেকেই আছে যাদের শ্বশুর বাড়ি হলেও হয়তো একই কাজ করতো, এটাই স্বাভাবিক। কিন্তু তোমার ক্ষেত্রে সেটি হচ্ছে না, আর সেটা কেউ করবেও না, তাই তুমি এতটা রিয়্যাক্ট করো না। কমলিনী ইনডাইরেক্টলি রশ্মি আর অনন্যা দুজনকেই কথাটা শোনালো, যাকে বলে রশ্মি আর অনন্যার মুখে ঝামা ঘষে দিল। তখনই রশ্মি বলে, আমি তো কোনো পুতুল নই যে তোমরা আমাকে যেভাবে বলবে সেভাবেই থাকবো।
তোমরা যে কথা বলতে বলবে সেটা বলবো, যেটা বলতে বারণ করবে সেটা বলবো না। তখনই মিঠি বলে, তো বলো না মামি, বলো, তোমার যা ইচ্ছে যা মন চাই তুমি তাই বলো। তুমি বরং মাইক্রোফোন হাতে নিয়ে নিয়ে সবাইকে বলো যে তোমার ভাগ্নির সাথে এমন একটা ঘটনা ঘটেছে। তুমি তো সেটাই চাইছো, জন্য জন্য বলে বেড়াতে চাইছো, তাই না? ঠিক আছে বলো, আমার কোনো সমস্যা নেই। মিঠির রিয়াক্ট দেখে রশ্মি পুরো চুপসে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।